হ্যাঁ,
চারিদিকে মাঠ সবুজে সবুজ একদম, আর সামনে দিয়ে মেঠো পথ চলেছে গ্রামের ভিতর দিকে। তবে আমি এখন উল্টো দিকে আসছি, মানে গ্রামের বাইরের দিকের রাস্তা ধরেছি, ওই একই রাস্তা যাচ্ছি মাঠের মধ্যে, কেননা মাটির উনুন তৈরি করব সেই জন্যে মাটি দরকার। আর ওই দেখুন দূরে এক দল পাখি ঘরে ফিরে যাচ্ছে, কিরম লাইন দিয়ে উঠছে দেখছেন? আপনারা দেখতে পাচ্ছেন এটা? আমি যতটা সম্ভব জুম করে এটা তোলার চেষ্টা করেছি। ও মা, সুতপা অনেকটা এগিয়ে গেছে। ছাগলের দল আসছে ঘরে ফিরবে বলে। ছাগলদের নাকি একটা নিয়ম আছে, ওরা বেশি অন্ধকারে আবার থাকতে পারে না যদি এক দল থাকে, একা একা থাকলে নাকি অন্ধকারেই একা থাকে, কি জানি বাবা কি নিয়ম। যাই হোক, তো পুজোর আগেই মাটির উনুনটা তৈরি করে ফেলবো, সেই জন্যে আমরা দুজনে এসেছি। উনুনটা কিন্তু আমিই তৈরি করব। এই জমিটা আমাদের, এবারে চাষ হয়নি, এখানে জলের খুব অবস্থা খারাপ, কেননা অনেকটা দূর থেকে পাম্প চালিয়ে তবে এনে জল দিতে হয়। তবে জমিটা যদি চাষ করতো পড়ে থাকতো না, কেননা প্রচুর জল হয়েছে এবারে, মানে পর্যাপ্ত বৃষ্টি। সুতপা মাটি কাটছে আর আমি ক্যামেরাবন্দি করছি সেটাকেই।
হ্যাঁ, এটা
আমি বলেছিলাম সুতপা আমাকে দিবি?
এটা তো জলের খুব অভাব, জল তখন।
না মাসি তুমি পারবে না।
কোথায় তুলবি?
চলুন, আমার বাহনও রেডি, সাইকেল।
ও কাশি রে, ভালো ভালো আছো?
মাটিটা সুতপা মেখে রেখেছে, উনুনটা প্রথমে আমিই তৈরি করব। তবে ও বললো যে মাসি যদি উনুনটা ঠিকঠাক মতো মনের মতো না হয় এবারে কিন্তু আমিও তৈরি করতে পারি, মানে আমি যদি তৈরি করি সেটাকেও ভাঙবে। আর এই দেখুন আমার কুটুস বুড়ি, আহা হা মুখটা কি সুন্দর। মাটিটা মেখে রেখে গেছে, আমি তৈরি করাটা শুরু করি। মাটির উনুন তৈরি করতে গেলে না মাটিটাকে আগে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। অনেকে আবার মাটি ঘাঁটাকে বলবে এমা কাদা মাটি ঘাঁটছে, কেন? এই মাটি আছে বলেই তো আমরা আছি, আর আমাদের শরীর তো এই পঞ্চভূত দিয়েই তৈরি, তার মধ্যে মাটিও অন্যতম, তাই নাক সেঁটকানোর কিচ্ছু নেই কো। আর এই কাদামাটিটা নোংরা কোনো জায়গা থেকে তোলা হয়নি, এমন জায়গা থেকে তোলা হয়েছে যেখানে মানুষের সংস্পর্শ সচরাচর পড়ে না। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে আমার পুরনো উনুনটা ছিল, আপনারা হয়তো কেউ কেউ দেখে থাকবেন। আজ এখানটাতেই নতুন উনুনটা তৈরি করব, তবে এবার একটু প্যাটার্নটা আলাদা হবে। এটা আমি তৈরি করেছি, এই দেখুন কেমন হয়েছে। আমি বলছিলাম না একটু আগে সুতপার পছন্দ না হলে ও আবার শুরু করবে, এই দেখুন শুরু করে দিয়েছে, মাটিটা নিজে মাখবে। এবার কি করবে আমার উনুনটার সাথে আমি জানি না। যে তুমি এতখানি উনুন তৈরি করেছো, কতখানি হবে তুমি জানো?
করবি
আমি বলছি আচ্ছা কী বিপদ, ওটা মাটি খাওয়ালে তো এমনিতে কমেই যাবে।
ঠিকঠাক কর, বাদ বাকি যা করার আমি করবো।
এটা আমাদের ফটাসবাবু আর সুতপা এখন তৈরি করতে শুরু করে দিয়েছে উনুনটা। সন্ধ্যা হয়ে গেছে, অন্যদিন বাড়ি যাওয়ার জন্য ছটফট করে, আজকে ওর কোনো টান নেই কো। আজকে আমার তৈরি উনুনটাকে বেশ কিছুটা ভেঙে দিয়েছে, ছোট করে দিয়েছে। মাসি এত বড় উনুন কেউ করে না, তুমি কিছু জানো না। বললাম ভালো, আমি যদি আগে জানতাম যে তুই করবি তাহলে আমি এই কষ্টটা করতাম না। বেকার বলুন তো, এই গরমের মধ্যে আমি বসে বসে এতটা করলাম। দেখি কি করে। আমি যদি আগে জানতাম যে তুই এসে পুরোটা করবি তাহলে আমি।